বন্ধু, রব আমাদেরকে এ কোরআন দিয়ে সম্মানিত করতে চান। রব আমাদেরকে কেন সম্মানিত করেছেন জানেন? এ কোরআনের কারণে। কেন সম্মানিত করে বিশ্ব নবীকে আল্লাহ কেন সম্মানিত করেছেন জানেন? এ কোরআনে কারিমের কারণে। আপনি জানেন না, এ কোরআনে কারিমটাকে আল্লাহ মক্কা মদিনায় নাজেল করেছেন, তো মক্কা মদিনাকে আল্লাহ শ্রেষ্ঠ শহর বানায় দিয়েছেন। এ কোরআনে কারিমটাকে আল্লাহ জিব্রাইলকে দিয়া জমিনে পাঠাইছেন, তো জিব্রাইলকে শ্রেষ্ঠ ফেরেশতা বানায় দিয়েছেন। এ কোরআনে কারিমটাকে আল্লাহ রমজান মাসে নাজেল করেছেন, তো রমজান মাসটাকে আল্লাহ শ্রেষ্ঠ মাস বানায় দিয়েছেন। এ কোরআনে কারিমটাকে আল্লাহ শবে কদরের রাত্রিতে নাজেল করেছেন, তো শবে কদরের রাতটাকে আল্লাহ শ্রেষ্ঠ রাত বানায় দিয়েছেন। এ কোরআনে কারিমটাকে আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজেল করেছেন, তো নবী মুহাম্মদকে আল্লাহ শ্রেষ্ঠ নবী বানায় দিয়েছেন। এ কোরআনে কারিমটাকে আল্লাহ উম্মতে মুহাম্মাদিয়াকে দিয়েছেন, তো উম্মতে মুহাম্মাদিয়াকে আল্লাহ শ্রেষ্ঠ উম্মত বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ। স্পষ্ট ঘোষণা, এই কোরআনওয়ালা নবী জান্নাতে যাবে না ততক্ষণ পর্যন্ত অন্য কোন নবী জান্নাতে যাওয়ার পারমিশন পাবে না। নবীর উম্মত জান্নাতে যাবে না ততক্ষণ পর্যন্ত অন্য কোন নবীর উম্মত জান্নাতে যাওয়ার পারমিশন পাবে না। এই কোরআনের ফজিলত অনেক, বলতে গেলে এখন অনেক সময় লাগবে, অনেক সময়, প্রায় 1 ঘন্টার।